আমাদের এই মাছগুলো নেবে তো মা?
হ্যাঁ বাবা, এইগুলো নেব, এই যে এইগুলো না, আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই মাছগুলো ভালো করে ছাড়িয়ে দেখাবে, ঠিক আছে? ব্যাস, বাকি সব জামাইদের। মাছটা কেমন ধোয়া হয়েছে দেখো মা,
দেখি বাবা, তাই তো বটে।
খুব সুন্দর ধোয়া হয়েছে। আজকে গোটা মাছটা খাবো, যা লাগবে না দারুণ।
হ্যাঁ খাবি বাবা?
হ্যাঁ, গোটা মাছটা খাবো।
আমিও তো বলেছিলাম যে গোটা মাছের মাছের সাথে তেতো তরকারি খুব ভালো লাগে।
অনেক দিন পর আমাদের পুকুরের পাড়ে চলে এসেছি। দেখো বন্ধুরা,
পুকুরে জাল নামানো হয়েছিল, মাছ কিন্তু খুব অল্পভাবে পড়েছে, বেশি মাছ পড়েনি। তবু আমরা দেখে নিই একটুখানি কাছে যে।
আমাদের এই মাছগুলো নেবে তো মা?
হ্যাঁ বাবা, এইগুলো নেব, এই যে এইগুলো না, আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই মাছগুলো ভালো করে ছাড়িয়ে দেখাবে, ঠিক আছে? ব্যাস, বাকি সব জামাইদের ভরে দাও, ওদের ঘরে অনেক লোক আছে আমার।
আর আমি আগেই বাবুরে তেলাপিয়া এই লাইলিনটিকা মাছটা আমি আগেই ঘরে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে আমি বলেছি ওটা বাছতে রেডি করতে। এই মাছটা টাটকা নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো মা। হুম, আচ্ছা এই মাছটা দিয়ে বলছি মা, মাছগুলো বাড়ে না বলো, পেট মোটা হয়ে গেছে দেখো।
বাটা নাম করা না বেশি মাছ। তা বাবা এতগুলো মাছ ঠিকই, আমাদের তো আরও কুটুমজন রয়েছে, তাদের দিয়ে ভাগ করতে হবে। আমি সবটা নেবো না, সবাইকে দিয়েই খাবো।
হুম হুম, হ্যাঁ সে তো অবশ্যই।
ওই জন্য অল্প কিছু নিয়ে যাবো, অল্প কিছু মাছ নিয়ে যাবো।
এই দেখো, এই দেখো, এখানে একটা বড় মাছ ঢুকে গেছে, নিয়ে না ব্যাগে, সব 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 ভরে নাও, ভরে নাও, ভরে নাও, সব ভরে নাও, সব ভরে নাও।
আর হচ্ছে মাছগুলোকে আমি পুরো আজকে তেল ঝাল বানাবো একটা।
লাগছে কিন্তু মাছ, টাটকা মাছ।
হ্যাঁ এই যে ব্যাগে দেখ বেটা, বেটা দেখ দেখ কত সুন্দর লাগছে, ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। এটা পাঁচজনকে বিলিয়ে দেবো, বুঝতে পারছিস বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আমি নিয়ে যাচ্ছি, আর কিছু লাইনটিকে আমি ঘরে পাঠিয়ে দিয়েছি বাঁচতে।
হ্যাঁ, সবাইকে তো দিয়েই খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রাখছি।
কেমন মজা লাগছে সোমনাথ? খুব দিয়েছি তো বড় পাড়া একটা কাজ।
উফ, দারুণ। দেখো মা, মাছটা হালকা কেমন, মাছটা কেমন ধোয়া হয়েছে দেখো মা,
দেখি বাবা, তাই তো বটে।
খুব সুন্দর ধোয়া হয়েছে। আজকে গোটা মাছটা খাবো, যা লাগবে না দারুণ মাছটা লাগবে।
হ্যাঁ বাবু, তুই কানাচি ফেলতে ভুলে গেছিস?
হ্যাঁ, কাঁচটা ফেলে দিচ্ছি না।
কানাচিটা ফেলবি বাবা। আর কি বললি, গোটা মাছ খাবি?
হ্যাঁ, গোটা মাছ তো খাবো।
বাবা আমিও তো বলেছিলাম যে গোটা মাছের ভিডিও বানাবো, কিন্তু কথাটা কি হচ্ছে জানিস, এই পাশের বাড়ির কাকিমাকে দেখে মনে পড়ে গেল, ওকে তো একটু মাছ দেওয়া হয়নি।
কেন, কি হবে? কি
বাবু একটু তুই দাঁড় কাটা মাছটাকে এরকম করে, ওরে বাবা, কাতলা মাছটা তাহলে সাতশো গ্রাম হয়ে যাবে মনে হচ্ছে নাকি রে, ছশো সাতশো হয়ে যাবে।
এই তাহলে কি করবে? হ্যাঁ হ্যাঁ, সাতশো গ্রাম অবশ্যই যাবে। হ্যাঁ,
যাকগে আমি বলছি বাবু শোন, এরকম করে হাফটা কেটে নে, অর্ধেক না অর্ধেকটা খা।
দিতে হবে এটা।
নিচের কাকিমাকে দেখে মনে পড়ে গেল, ওকে তো মাছ দেওয়া হয়নি, সবাইকে দেওয়া হয়েছে।
হুম,
যাকগে আমার তো লাইলিনটিকা মাছের প্রচুর টক করেছি, তুই কাট না, কাটতে কাটতে আমি গল্প বলছি।
হ্যাঁ, দু বছর বলছো?
হ্যাঁ বাবা শোন, ঠিক করে কাট, যেন দুটো পিস বেড়ায়, লোককে দিয়ে খেতে হবে।
দেখো এরকম বড় পিস দিচ্ছি, দেখো এরকম বড় পিস।
হ্যাঁ ঠিক করে কাট বাবা, দেখি।
হ্যাঁ দেখো এতটা কাটছি, ঠিক আছে?
হ্যাঁ তাই কাট, ঠিক আছে বাবা। আজ এই দেখি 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 দেখি, ও খুব ভালো লাগছে।
এই তো, এই যে, এই যে ডিম হয়েছে, ডিম।
যাকে টাটকা পুকুরের পুকুরের মুড়ালা তো দারুণ লাগবে।
হ্যাঁ খুব সুন্দর লাগে।
ওটা বাবার জন্য রাখ সোমনাথ।
ঠিক আছে, তাহলে বাবার জন্য থাকে এটা।
হ্যাঁ এটা বাবার জন্য থাকে।
তাহলে এইটা এগুলো তাহলে আমাদের নাকি সব কিছু দেওয়ার পর লাস্টে কালে ভাগ আমাদের এটা পড়লো।
হ্যাঁ আর এইটা এই পিসটা গোপালকে নিচে দিয়ে আসবো, আর ওই ওই মাছগুলো দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে দিয়ে চলো, স্যার, তোমাকে দিয়ে দিয়ে চলো স্যার।
তাহলে এই গোপালটা একটু খেতে হবে। হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি। ঠিক আছে বাবা, তুই এইটাকে ভালো করে এইগুলো সব কেটে দে, এগুলো কেটে দিয়ে একটু ধো।
হ্যাঁ আমি এগুলো, হ্যাঁ আমি এবার কেটে রাখছি, তোমাকে দিয়ে এসো তাহলে ওইটা।
হ্যাঁ আচ্ছা বাবু, কলা পাতা তো ওদিকটা নষ্ট হয়েছে, এদিকটা ভালো আছে। আমি নুন হলুদটা দিচ্ছি, তুই একবারে বাবা মাখিয়ে দে তো এইটা।
মাথা দাও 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 তাড়াতাড়ি করে দাও, অনেক বেলা হয়ে গেছে, দাও।
আর সকাল দিকে না আমার খুব মায়া, খুব মায়াও লাগছে তোকে দেখে। এই রে বাবু কি সুন্দর নুন হলুদ দিচ্ছি, একটু মাখিয়ে দে বেটা।
আর তেলটা কই?
হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি, একটু ভালো জায়গার দিকে নিয়ে আয় সোমনাথ, এই দিকটা নিয়ে আয়। হ্যাঁ আর সোমনাথ জানিস তো, তুই এত কষ্ট করেছিস, আমারও কষ্ট লাগছে।
হুম,
ওপাশে জামাইটাও কষ্ট করলো পুকুর পাড়ে, সে কি খাচ্ছে কি জানে। আমি না তোর জন্য একটু লেবুর শরবত বানিয়ে নিয়ে এসেছি বুঝলি, তুই একটু লেবুর শরবত খেলে তোর শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
হুম হুম হুম।
হ্যাঁ কুমড়ো,
আচ্ছা মা, নিয়ে এসেছিলাম পাঁচ কিলো কুমড়ো, তুমি তো দু কিলো করে দিচ্ছ শুকিয়ে।
ইস কি অবস্থা সত্যিই তো। আমাকে তো সবাই বললো রোদে দিলে ভালো থাকে, তা ভালো আছে না পচলেই হচ্ছে। কিন্তু কথা হলো,
পাঁচ কিলো কুমড়ো নিয়ে এসে দু কিলো করে দিচ্ছ, তুমি কি অবস্থা করছো তুমি এটা?
তুই যদি এইটা ভাবিস পাঁচ কিলো কুমড়ো দু কিলো করে দিয়েছি, পচে যাওয়ার থেকে অনেক ভালো। আর এইটা জানিস তো অন্তত বিশ কিলো আম আছে, শুকিয়ে দেখ এক কিলো দাঁড়িয়ে গেছে, তাহলে কার উপরে তুই ঝগড়া করবি?
এ দেখো মাছটা আবার দেখাও মা, কেমন লাগছে দেখো, চিকচিক করছে না মাছটা পুরো।
হ্যাঁ তাই তো বটে।
ও দা একটু ভালো করে কাঁচি গাগুলোতে দিই, এগুলো একটু বেশ ভালো টেস্ট হবে। তাহলে ভালো করে ঢুকলে গলাটা দারুণ দেখতে লাগছে দেখো।
দেখি ভিতরটা, হুম ঠিক আছে।
এই যে পুরো পরিষ্কার আছে, পোঁটা মোটা সব বাদ দিয়ে দেখো।
হুম তাহলে বন্ধুরা আসুন রান্নাঘরে যাওয়া যাক। বাসন্তী রান্নাঘর দেখতে হলে চলুন। তা সোমনাথ এগুলো কেটে দিবে, রেডি করে নেবে, আর আমি একদম সব সাজিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি এসো মা, অনেক বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো।
চলো সোমনাথ চলো,
চলো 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 চলো।
চলো বাবা চলো। মাছের টকটা পুরো রেডি হয়ে গেছে, আমি করে নিয়েছি, বানিয়ে নিয়েছি মাছের টকটা। আর অল্প হবে। আর এদিকে আনাজগুলো আমি টপ করে কেটে নিই। এদিকে বানিয়ে নেবো এই যে করলা দিয়ে আর সয়না ডাঁটা দিয়ে, আর এদিকে বেগুন দিয়ে একটা সবজি বানিয়ে নেবো। খুব সুন্দর সবজিটা বানানো হবে। সোমনাথটা চলে গেল, এবার আমি সারা দিনটা একা একা রান্না করতে থাকি। কিছুটা রান্না সোমনাথ থাকতে থাকতেই হয়ে গেছে। মাছটা প্রথম ভেজে নেবো, আর এইদিকে তেল দিয়ে দিলাম কুমড়ো ভাজার জন্য। মাছের ঝালের জন্য বেগুনগুলো ফালা ফালা করে কেটে দিয়ে গেছে সোমনাথ। বেশি ভাজবো না, খোলা ছেড়ে যাবে একটা একটা করে, ওই জন্য অল্প করে ভেজে নিয়ে এবার তুলে নেবো। দিয়ে এই তেলে একবার টমেটোগুলো ভেজে নেবো।
এবার আমি মশলাটা একটু বেটে নেবো, তার জন্য একটু মশলার জায়গাটা খুলে নিতে হবে। জিনিস সরতে হলে জিনিসকে যত্ন করে রাখতে হবে। রান্নার পাশেই আছে, তেল ছিটে পড়ে, সেই জন্য আমি সবসময় ঢাকা দিয়ে রাখি মিক্সার মেশিনটাকে, যাতে পরিষ্কার থাকে। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেবো। টমেটোটাও হয়ে গেছে, ওইটা জ্বলছে, বসিয়ে দেবো মাছের ঝালটা। আর এই যে আমি ভেজে নিলাম খুব সুন্দর করে বেগুন, টমেটো, পেঁয়াজ, মাছ। এইবার চলুন ঝালটা বসিয়ে দিই। সব রেডি করে নিয়েছি। আর একটুখানি অল্প করে তেল দিয়ে দেবো। পেঁয়াজ ভেজেছিলাম তেলটার মধ্যে, তাই একটু তেলটা কালো করা হয়ে গেছে, তা বলে কি ফেলে দেবো নাকি? সব চলে যাবে বাসন্তীর পেটে। কালো জিরে অ্যাড করলাম, অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা, মিক্সচারে বেটে রাখা মশলা, মশলাটা একটু জল দিয়ে দেবো। এগুলো সব দিতে থাকবো। কী দিয়ে দিচ্ছি? টমেটো, বেগুন, ভেজে রাখা পেঁয়াজ, নাড়িয়ে নেবো। দেখে নেই ভালো করে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে কি না। খুব ভালোভাবে ফুটে সিদ্ধ হয়ে গেছে। তারপর এটা নামিয়ে নেবো। একটুখানি আস্তে আস্তে ফুটতে থাকুক, গ্যাসের ওভেনটা কম করে দেবো। রান্না বান্না শেষ হলো, বাকি কিছু নাই, এইবার তাড়াতাড়ি খেতে আমি যাই। রান্না বান্না শেষ হলো, বাকি কিছু নাই, এইবার তাড়াতাড়ি পাতা বিছিয়ে খেতে আমি যাই।
তাহলে আসছি আর একটু ধৈর্য ধরুন, ভাতের পাতা নিয়ে, পাতার মধ্যে ভাত খাওয়া দারুণ সৌন্দর্য। চলুন দেখা যায় খাওয়ার কাছে। কলা পাতার থালি নিয়ে সাজিয়ে নিয়েছি সমস্ত আইটেম দিয়ে ভাত। রাউন্ড দিয়েছি কুমড়ো ভাজা ফালা ফালা, সঙ্গে আছে ডাঁটা চচ্চড়ি আর রয়েছে মাছের টক। তা কাতলা মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে, বসে গেছি থালা শুদ্ধ নিয়ে। দারুণ কুমড়োটা মিষ্টি, খেতে ভালো। সোমনাথ বলে গেছিলো মা একটু ভালো করে ভাজা করে আমার জন্য বেশি করে রাখবে তো। আমি বললাম ঠিক আছে বাবা, যাকগে খুব টেস্টি হয়েছে। আপনারাও এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, আমারও খুব ভালো লাগছে। এইভাবে আপনারা আনন্দ করে ভিডিও দেখতে থাকলে সবাইকেই ভালো লাগবে তৈরি করতে। এটা করুন তো বলে দিচ্ছি, এটা হচ্ছে টমেটো, কাঁচা টমেটোটা, নিচে আছে বেগুন, পেঁয়াজের যেখানে দু পিস নিয়ে নিয়েছি, এক পিস, এই এক পিস, এখনও টমেটো আছে, সাইডে বেগুন আছে। মাছের সাথে তেতো তরকারি খুব ভালো লাগে, তাও বাসন্তীর। খুব কাঁটা কম, তবে আছে অল্প, অতটা নয়, ভয়টা নেই। আজ সোমনাথ বাড়িতে নেই, বেশি কথা বলছি না, আপনারা বলুন, আমি খেতে থাকি। আপনাদের গল্প শুনতে শুনতে আমারও খাওয়া হয়ে যাবে। হুম, ছোটো পাড়া মাছ হলো পাঁচশো সাইজের, ভালো টেস্টি। মাঝারি মাছই অথচ ভালো, বেশি পাকা হলে না কি বলবো, সে থাস থাস করে মাংসগুলো। চুচে খাওয়া বলে একদম একদম ভুলে গেছি। কেন বলবো না বলুন দেখেন বন্ধুরা, প্রচণ্ড গরম, তার উপরে প্রচণ্ড প্রচণ্ড কারেন্ট পালিয়ে গেছে, সেই জন্য ভয়ে আর ঘোরাঘুরি করে খাওয়া শুরু করছি না। পেঁয়াজটা খাই।
দারুণ মিষ্টি, খুব সুন্দর লাগছে। আমি বলবো না কতটা সুন্দর, একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগছে। সোমনাথ যে এত খাল্লো, আমি তো মাছ তো চুপচাপ খেয়েই ফেলেছি প্রায়। না এঁটো হোক যাই হোক, স্বামীকেও দেবো ছেলেকেও দেবো, চুপচাপ রেখে দিই, উল্টিয়ে রাখি। নাকি বলুন বন্ধুরা, বুঝতেই পারবেন কি করেছি। যাকগে, কিছু মনে করবেন না, চাড়িয়ে খেতে হবে, সেই জন্যেই বাড়ির লোককে আমি আগেই বুঝিয়ে দিয়েছি, আমার ছেলেকে, যে বাবা হোক একটা কাতলা, তবু ভাগ করে খাই, আনন্দ, তোকেও তো পরে ওদের কিছু হলে দেবে, সেই জন্যই ভাগ করে খাবো। আপনারাও করবেন, অল্প থাকলে দাদার দিকে দেবেন, কোনো অসুবিধা নেই। কেন বলুন তো, আমরা তো সবসময় ছেলেদের ভাত পড়ে থাকলে সব কিছু থাকলে খাই, মাঝে মাঝে এক পিস থাকলে আপনারাও ভাগ করে দাদার দিকে দেবেন, কোনো পাপ নেই এতে, বরং ভালো বলতে পারবো ভাগ করে খেয়েছি। আমি তো আর একা খেয়ে নিইনি। যাকগে, এই ছিল বাসন্তীর ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি পরের ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে আপনাদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসন্তীকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, পারলে সাবস্ক্রাইব করে দেবেন।